আমি মানুষকে চাই অথেন্টিক কিছু দিতে, আর দামটা ফ্যাক্ট না, মানুষ যেন খাইতে পারে, হেলদি খাবারটা খাইতে পারে, এই জন্য আমি এই সিস্টেমে দিতেছি আর কি। এভাবে শুরু করব বলতে আমার সাপ্তাহিক দুই দিন ক্লাস, বাকি পাঁচ দিন বসে থাকি আর কি। আমি চেষ্টা করতেছি এটাতে কিছু করার, আর বেকারত্বটা কাটতেছে আর কি। আমি শেফের উপরে ডিপ্লোমা কমপ্লিট করছি, এখনও আরও দুইটা কোর্স বাকি আছে আর কি, বিএসসি, এমএসসি। যাত্রাটা খুবই নর্মালি, তবে একটু হার্ড ওয়ার্ক করা লাগছে এটাই। সবাই রিভিউ ভালোই দিচ্ছে, রিভিউ শুনে আবার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ তারা মানে মজাদার খাবারটা খাওয়া যেতে পারতেছে। কারণ এখানে আমি নিজে পার্সোনালভাবে সব কিছু আইটেম করি, যে সসগুলো সসগুলো আমি নিজে থেকে বানাই, এখানে কোনো এক্সট্রা রেডিমেড সস দেওয়া হয় না আর কি। যার কারণে আমি নিজেকে অনেক প্রাউড ফিল করি, কাস্টমার অনেক খাইতেছে, নিজে ওকেও ভালো লাগতেছে আমার, এটা হলো সব থেকে বড় বিষয়।
আপনাদের এখানে কোন কোন আইটেম পাওয়া যাচ্ছে, আপনি কোন কোন item?
Fried chicken, mini burger, regular cheese burger, chowmein, chicken chowmein. আপাতত এই কয়টা রাখছি, আইটেম আরও বাড়বে।
আমরা হচ্ছে মূলত ফ্রেন্ডরা মিলে আর কি একটা চেষ্টা করছিলাম যে কিছু করার। তো সেইখান থেকে ও হচ্ছে আমাদের সাথে, তো ও শেফের কোর্স করা, ও হচ্ছে ডিপ্লোমা করা শেফের উপরে। তো আমরা আর কি একসাথে দেখা যাচ্ছে যে এভাবে আর কি চিন্তা ভাবনা করছি যে এটা বিজনেসের। তো সেই থেকে আর কি আমাদের সব ম্যানেজ করা, গাড়ি থেকে শুরু করে আমাদের সব কিছু। দেখা যাচ্ছে আমাদের তো সবাই ফ্রেন্ড, হ্যাঁ, সবাই স্টুডেন্ট। দেখা যাচ্ছে যে এইটার অ্যাকচুয়ালি কি বিজনেসের জন্য মূলধনের থেকে বেশি জরুরি হচ্ছে মানুষের ইচ্ছা শক্তিটা। হ্যাঁ, যেখানে মানুষ যদি একবার মন থেকে যদি মেনে নেয় বা হচ্ছে একটা ইচ্ছা পোষণ করে যে হ্যাঁ আমি একটা কিছু করব, আসলে এটা হয়ে যায়, সেখানে আর কিছু আটকাইতে পারে না। তো আমাদেরও সেমই ব্যাপারটা, যে কারো শ্রম, হ্যাঁ, কারো হচ্ছে মানে লাইক সবারই এখানে একটা কন্ট্রিবিউশন আছে, যার যার জায়গা থেকে সে তার সর্বোচ্চটা দিয়ে হচ্ছে কন্ট্রিবিউট করে আমাদের একটা মানে আমরা একটা বিজনেস রান করেছি এই আর কি। প্রথমত আপনি যেহেতু ঝুঁকির কথাই বললেন, আমি মনে করি হচ্ছে যে বিজনেস না করে সে আছে ঝুঁকিতে, সে যত বড়ই চাকরি করুক, চাকরি কখনো স্বাধীন কিছু না। আর মানে মানুষেরও মানুষের কাছে আমি পরাধীন, কিন্তু যখন বিজনেসটা নিজের হয় তখনও যে আমি খুব স্বাধীন ব্যাপারটা তাও না, বাট আমার বিজনেসের কাছে যদি আমি পরাধীন থাকি এটা খারাপ কিছু না, অবশ্যই চাকরি থেকে আমি মনে করি ভালো। সেখানে হচ্ছে প্রথমত দরকার অনেক সাহস, মানুষ হচ্ছে সাহস নিয়ে একটা কিছুতে নামলে সেটা সাকসেস হবেই, চেষ্টাটা করতে হবে আর কি। আমাদেরও প্রথম প্রথম ব্যাপারটা এমনই মনে হয়েছে যে আমরা আসলে কীভাবে করবো বা কতটুকু সাহস নিয়ে আসলে করতে পারবো, কিন্তু এটা কখনো মাথায় রাখি নাই। আমার মনে হয়েছে আমি বিজনেস করতেছি, আজকে হচ্ছে আমার ছোট একটা বিজনেস হইতে পারে, লাইক এটা থেকে অনেক বড় কিছু হইতে পারে। আমি নাম বলবো না, বাট এমন অনেক ব্র্যান্ড আছে বা হচ্ছে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে যারা লাইক এইভাবেই শুরু করছিল, একটা সিঙ্গেল ফুড কোর্ট থেকে শুরু করে আজকে ওনাদের হচ্ছে সারা ঢাকা শহর অ্যাভেলেবেল food cart আছে, বড় বড় হচ্ছে আউটলেট আছে, রেস্টুরেন্ট আছে। লাইক শুরুটা কিন্তু এইভাবেই, কেউ কখনো হচ্ছে এক লাফে তো আর বড় হইতে পারে না, নিজের থেকে চেষ্টা করতে হবে। আমি মনে করি কোনো কিছু আসলে জটিল করা উচিত না, সেক্ষেত্রে প্ল্যানিংটা প্ল্যানিংটা অবশ্যই জরুরি, বাট অনেক লং টার্ম আমার বিজনেসের দিক দিয়ে যদি বলতি তাহলে সেক্ষেত্রে <clears throat> আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশনটা আমরা অনেক বেশি দেখি, যে মানুষের কাস্টমার রিভিউ থেকে শুরু করে বা আমাদের হচ্ছে সার্ভিস প্লাস আমাদের যে কোয়ালিটি, ফুড কোয়ালিটিটা আমরা অবশ্যই এগুলা সবারই এটা দেখা উচিত। আমরাও সেমই, আমরাও এইটাই এই দিকেই ফোকাস করতেছি বেশি। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পাশেই সোহরাওয়ার্দী উদ্যানের, আমরা এটা ছবির হাট নামে আমরা সবাই এটাকে চিনি। তো আমরা ওই জায়গাটাতে মূলত আমাদের স্টলটা বসাইছি।